সদস্য, দক্ষিণ 24 পরগনার একটি পর্বতারোহণ।
এভারেস্টার সুব্রত ঘোষ মেমোরিয়াল ফাউন্ডেশন দ্বারা আয়োজিত মনোজ্ঞ আলোচনা সভা।
নামখানার একটা ট্রলার আমার কাছে প্রচন্ড বেগে ধেয়ে আমাদের তাড়া করে প্রায় ধরতেই এসেছে।
এভারেস্টার সুব্রত ঘোষ মেমোরিয়াল ফাউন্ডেশন আয়োজিত পর্বতাভিযান ও অন্যান্য রোমাঞ্চকর অভিযাত্রা বিষয়ক স্লাইড প্রদর্শন সহ মনোজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হল রামনগর মিলনবাগান শিক্ষানিকেতন সভাকক্ষে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের গভর্নিং কাউন্সিল সদস্য দেবরাজ দত্ত, তেনজিং নোরগে জাতীয় পুরস্কারপ্রাপ্ত সমুদ্র অভিযাত্রী তাপস চৌধুরী, এভারেস্ট জয়ী সৌমেন সরকার, পর্বতারোহী রুদ্রপ্রসাদ চক্রবর্তী সহ বিশিষ্টজন। এই প্রসঙ্গে দেবরাজ দত্ত আমাদের কি জানালেন?
স্থাপন করতে পারি, তো সেটাই হলো আমাদের কাছে সাকসেস। আরেকটা ব্যাপার আমি বলবো, যেটা হলো আমরা শুধু এইটুকুই নয়, একটা সমাজকে একটা বার্তা পৌঁছে দেওয়া, একটা ইয়াং জেনারেশান যারা ভারতের ভবিষ্যৎ তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে জীবনে বড় বড় হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, সে যে লাইনেই যাক। আর এই এভারেস্টার সুব্রত ঘোষ ফাউন্ডেশনের কাজ আরও এগিয়ে চলুক। আমি চেষ্টা করব প্রতিটি কাজে অংশগ্রহণ করার। তো তাদেরকে সামনে পৌঁছাতে হবে এবং পৌঁছালেই হবে না, সঙ্গে সঙ্গে একটা ভালো মানুষ হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে। আর এখানে সুমিত্রাদি আমি বলি, সুমিত্রাদি আমার বয়সে ছোট, কিন্তু আমি দিদিই বলি, কেননা উনি এর আগে অনেক এক্সপিডিশন করেছেন, অনেক গল্প করেছেন। উনি আমাকে কোনো কাজে ডাকলে আমি না বলতে পারি না। আমার নিজের ক্লাবের
এই জলের কিন্তু কালার তত চেঞ্জ হবে। দেখছি ছোট ছোট ছবি ধরমারো ক্যামেরায় তোলা, কোনো রকমে বাঁচার তাগিদে কোনো রকমে একটু একটু বার করে কয়েকটা ছবি তুলেছিলাম। নেক্সট। একদম এইরকম ভাবে প্রবল বেগে অন্য অন্য ব্যাপারে থাকে কি হয় এক্সপিডিশনে, আমি বুঝতে পারছি একটা পিক থেকে আর একটা পিক যাচ্ছি, কিংবা একটা রাস্তা শেষ করে আর একটা রাস্তার দিকে আমি ঢুকে যাচ্ছি। সমুদ্রে কাকে আমি ট্রানজিট করব? কোনো গাছপালা, বাড়ি ঘর আমাকে পিছনে ফেলে যাচ্ছে, আমি এগিয়ে যাচ্ছি, আমি তো কাউকে ট্রানজিট করতে পারছি না। আমি শুধু ট্রানজিট করছি আমার কাছে ওই কাগজের টুকরোটা আমি কাঁটা কম্পাসে ফেলে, আমার কাছে যে বোট কম্পাসটা ছিল তার প্রতিটা দিক।
আমরা সকলেই জানি আমাদের অত্যন্ত প্রিয় সুব্রত ঘোষ গত বছর এভারেস্ট আরোহণ করে নামার সময় হিলারি স্টেপের কাছে বিপদে পড়ে এবং পাহাড় সবসময় বিপদের জায়গা, আমরা তাকে আর আমাদের মধ্যে ফিরে পাইনি।
এটা একটা নির্দিষ্ট ঘন্টায় আসে, 30 ঘন্টা 2.5 ঘন্টা আমি দেখছিলাম, 45 ঘন্টা বোধহয়। অতিরিক্ত টাফ কাজ তারা ইংলিশ চ্যালেঞ্জ, নিদ্রা চ্যালেঞ্জ করছে।
তার পরিবার এবং তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং এই অঞ্চলের মানুষজন মিলে তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এভারেস্টার সুব্রত ঘোষ মেমোরিয়াল ফাউন্ডেশন তৈরি করেছে।
একটা মানুষকে কন্টিনিউ যদি 25 দিন এই একই টেনশনে রাখে, সেই মানুষ কিন্তু বাঁচা সম্ভব নয়। একইভাবে একই টেনশনে রাখতে হবে 28 ঘন্টা। এই ওয়েদারে এই ওয়েদারে, যে কোনো ওয়েদারে এই অসম্ভব কাজ।
সেই ফাউন্ডেশনেরই আয়োজনে আজকে রানাঘাটে একটি অ্যাডভেঞ্চার এবং পর্বতারোহণকে উৎসাহ প্রদানের জন্য কিছু মানুষজন এসছেন, সেইটা নিয়েই আজকের এই প্রোগ্রাম চলছে।
নেক্সট ছবিগুলো দেখুন, এই ছবিগুলো কিন্তু ওই বিমান থেকেই ছবি তোলা।
মূলত উল্লেখযোগ্য কারা কারা এসছেন?
রাতের বেলা গভীর অন্ধকারে বোটে আমাদের দিকে বেরিয়ে যাচ্ছে কোস্ট গার্ডের শিপ।
আজকে উপস্থিত আছেন এভারেস্টার
এই বিমানটাই, এই জাহাজটাই চাইনিজ একটা শিপ, যখন প্রায় শেষ অবস্থা, মানে নিখোঁজ অবস্থা, এই চাইনিজ শিপটার সঙ্গে আমাদের ক্রস হয়েছিল।
সৌমেন সরকার, উপস্থিত আছেন রুদ্রপ্রসাদ চক্রবর্তী, উপস্থিত আছেন তাপস চৌধুরী, যিনি আমাদের তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাডভেঞ্চার বিজয়ী। উনি মূলত ওয়াটার এক্সপ্লোরার, জলে উনি ডিঙি নিয়ে কলকাতা থেকে আন্দামান পাড়ি দিয়েছিলেন।
ওদের শেপের সঙ্গে আমাদের যে শেপ বসানো ছিল সেই শেপের সঙ্গে আমরা পেয়ে গেছিলাম। সেই তেল ছিল কিন্তু ওইটাকে পেয়ে গেছিলাম।
এরকম বহু মানুষজন আজকে উপস্থিত হয়েছেন রানাঘাট এবং সন্নিহিত অঞ্চলে।
তখনই এই চাইনিজ শিপের ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান কোস্ট গার্ড
মূলত আলোচ্য বিষয়গুলো কী কী উঠে আসছে এখান থেকে?
মূলত আলোচ্য বিষয়গুলো রয়েছে যে সুব্রতর মানাসলু অভিযানের একটি ছবি দিয়ে আজকে আজকে প্রদর্শনী শুরু হয়েছে এবং তাপস দা তার আন্দামান অভিযানের গল্প তুলে ধরছেন।
এই মেসেজটা থ্রো করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে কোস্ট গার্ড তার 60 বিমান সঙ্গে সঙ্গে আমাদের কাছে রাস্তার উপরে চলে এসেছিল।
এরপর রুদ্রপ্রসাদ চক্রবর্তী আরও একটি অভিযানের স্লাইড প্রেজেন্টেশন করবেন।
বোটে জল উঠছে, এরকমও ঘটনা 35 ডিগ্রি ঝাপসায় জল ফেলছি,
মূলত যুব সমাজের মধ্যে যে আমাদের যে বাঙালিদের একটা লিগাসি আছে পর্বতারোহণের, আমরাই ভারতবর্ষের মধ্যে প্রথম বেসামরিক পর্বত অভিযানের পথিকৃৎ 1960 সালে নন্দাঘুন্টি অভিযানের মাধ্যমে যে শুরু হয়েছিল এবং পশ্চিমবাংলার প্রতিটি কোনায় কোনায় বহু অ্যাডভেঞ্চার মাউন্টেনিং ক্লাব রয়েছে এবং আমাদের এই লিগাসিকে এগিয়ে নিয়ে যাওয়া, যার অন্যতম একটা অগ্রণী ভূমিকায় ছিল সুব্রত ঘোষ, যে আমাদের মধ্যে আজকে নেই।
এইটাই সেই শিপ। নেক্সট, নেক্সট। কোনো রকমের বেঁচে থাকার তাগিদে প্রতিদিন 1.5 লিটার করে জল দেওয়া হতো তার বেশি না। সমস্ত কিছু কাজকর্ম জল। এই বিশাল জলরাশিতে থেকে জল পাওয়া যাবে না কিন্তু, এটাই হচ্ছে জলকুম্ভীর এক্সপিডিশনের সবচেয়ে কঠিনতম জিনিস।
তাই আজকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন আরও করা হচ্ছে যাতে এই অঞ্চলের যুব সমাজের মধ্যে অ্যাডভেঞ্চারের প্রতি একটি ভালোবাসা জন্মায়, প্রকৃতিকে তারা ভালোবাসতে শেখে এবং আমাদের এই যে সুন্দর পৃথিবী, তার একটা দূষণমুক্ত পৃথিবী যাতে আমরা আগামী দিনে উপহার দিতে চাই, সেই সমস্ত নিয়েই আজকের দিনে এই আলোচনা।
পাহাড়ের নিচে জল নেই, টাফ জায়গায় পৌঁছাতে হয়, কষ্ট করতে হয়, খাদ্য ঠিকঠাক থাকে, কিন্তু আমাদের সবচেয়ে জলটা একটা খুব বিরাট ব্যাপার, জল পাওয়া যাবে না, ফ্রেশ ওয়াটার পাওয়া খুব টাফ। উড়ন্ত মাছ বোটের মধ্যে এসে পড়ছিল।
Thank you. আপনার নামটা বলুন।
আমার নাম দেবরাজ দত্ত।
আপনি কি
এই
আমি
ডেজিগনেশন কি বলুন?
মানুষটিকে 15 দিন ঠিক একইভাবে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, বেঁধে থাকতে হয়েছিল।
বর্তমানে ইন্ডিয়ান মাউন্টেন ফাউন্ডেশন, আমাদের ভারতবর্ষের পর্বতারোহণের যে সর্বোচ্চ সংস্থা, তার গভর্নিং কাউন্সিলের ইলেক্টেড মেম্বার এবং বর্তমানে আমি পূর্বাঞ্চলের চেয়ারম্যান।
টয়লেট, মলমূত্র সমস্ত ওই অবস্থা।
Thank you.